সবাই পুকুর দেখার উদ্দেশ্যে নামতেছে, শুকনা পুকুর। সাবধানে আইন গো মা। এই যে চীনা হাঁস কত সুন্দর। না, এই যে চীনা হাঁস, এই চীনা হাঁসগুলো খাইতে অনেক মাংস অনেক সুস্বাদু। সাবধানে সাবধানে মামা, এই না নিচে
আরে আইবো।
তাহলে দাঁড়াইন।
ওইটা আমি করি না।
এইটা দেখা যায় মাছ আছে। হ্যাঁ, তারপরে মাছ আছে নাকি? না,
ওটা কি গাতা পানি বলে জানে কিরকম
পানি বড় থাকে না,
গাতা মাটি উঠাইছে। এরা আইছে না কি লিগা
নামতে ভয় পায়। এই যে হাঁস, এই যে পুকুর, পুকুরের পানি শুকায় গেছে অনেক। এই যে মাটি কাইটা এই যেখানে বাড়ি করা হচ্ছে, চারিদিক দিয়ে মাটি, বাড়ির পাশে মাটি দেওয়া হয়েছে। হাঁস, হাঁস কোথায়? এই তো হাঁস, এখানে তো আর পুকুর নাই, হাঁস। এই যে, এই যে কত সুন্দর সাঁতার কাটতেছে এখানে। ও তুমি আসছো?
এই যে পাহাড় ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো কোথায় পাহাড় ভেঙে যাচ্ছে। পাহাড়। হ্যাঁ, ওটা
এই যে পাহাড় ভেঙে অর্ধেক পাহাড় পড়ে গেছে।
আহারে, ওই যে মাটি কাটছে যে পানি, এটা ভেঙে যাবে কেন? এই যে কি অবস্থা, এখানে পড়লে ডেবে যাবো গা, পাও।
ওই লাইনটা দিয়ে হাঁটলে কি সুন্দর।
না এলে যেতাম না। মাছ আছে না? মাছ ধরে লেছে।
মাছ আছে,
আর নাই মনে হয়, ধরে লেছে।
আছে, ছোট ছোট মাছ আছে।
ছোট ছোট মাছ আছে। হ্যাঁ হ্যাঁ, মাছরাঙ্গা, মাছরাঙ্গা কই দিন দেখলাম গেছে গা।
চলে গেছে।
আগে তো শুধু এবারে আসলো, এটি আসলো না। এই যে বড়ই আছে এখানে,
মিষ্টি বুড়ি,
টক বড়ই,
টক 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 মিষ্টি। দেখে জিভে জল এসে পড়ে। মুন্নি না বিয়া ঠিক করছে,
চারিদিকে সবুজ সবুজ আর সবুজের সমারোহ।
কি দাঁড়াইছে
এই যে,
তাও না দেখা যাচ্ছে। সবুজ শ্যামল সূর্যটা কত সুন্দর।
এই যে সূর্যটা প্রায় অস্ত যাওয়ার পথে, কিছুক্ষণের ভিতরে সূর্য অস্ত যাবে।
জুম করেন সূর্যটা।
এই যে যত দূর তাকায় শুধু সবুজ আর সবুজ,
ও একটা পাহাড়।
খুব সুন্দর।